এলাকায় বোর্ড আইছে আর সব পোলাবেন গেছে গোসল করার লাগিয়া, আর আমি বাইর বই থেকে লাভ নাই, কারণ শৈশব ফিরে পাওয়া যেত না।
হ্যাঁ, যেটা চলে যায় এটা আর ফিরে আসে না, তবে ওই স্মৃতিগুলা কারো না কারোর মাধ্যমে আপনি অনুভব করতে পারবেন। যে পোলাপাইনি দেখতেছেন ইডো খাড়া রয়েছে বোট দিয়ে লাফায় লাফায় গোসল করার জন্য, আর কতগুলো পোলাপাইন আগেই বোটের মধ্যে চলে গেছে।
পারবেন।
সামনে যে বোটটা দেখতে, এই বোটটার মধ্যে আমাদেরকে যাইতে হইবে পানি সাঁতরায়। অলরেডি আমি পানিতে নামে গেছি।
আর আমার
পিছনের যে পোলাপাইন গুলো দেখতেছেন, এই বয়সের পোলাপাইন গুলো সবচেয়ে বেশি এনজয় করে।
করে
সাঁতার কাটতে আমার লগে যাইতেছে বোটের মধ্যে ওঠনের লাগে। আমার নিজেরই ডর লাগতেছে দিকে সাঁতার কাটতে যাই।
যে
যাই হোক, অনেকক্ষণ সাঁতার কাটার পর সামনে একটা বাঁশ পাইলাম, আর এই বাঁশটার মধ্যে খাড়া একটু জিরায় আবারও সাঁতার কাটা শুরু করে দিই। কারণ আমার এখান থেকে মোটামুটি অনেক দূরে ছিল, আমি নিজে অরণ্যে যাইতেছি, কিন্তু আমার পিছনের থেকে আমি সাঁতার কাটতে আইতেছি, আমি নিজেও জানতাছি।
ছিলাম না
আসার পর একজন হাতে মোবাইলটা দিলাম, আর এদিক থেকে ওটা ট্রাই করতেছি, কিন্তু এই দিক দিয়ে কিন্তু আমি নিজে নিজে উঠতে পারতেছিলাম না।
ছিলাম
তারপরে অন্য একজনের সাহায্য নিলাম, নিয়ে আসার পরে এই দিক দিয়ে উঠলাম।
সাহায্য
আর ওঠার পরে কিন্তু আমি হাঁপাইতেছিলাম, অনেক অরণ্য হয়ে গেছি, কারণ এখান থেকে সাঁতার কাটতে আসতে আসতে, কারণ এখানে কিন্তু সাঁতার আগের মতো কাটতে পারি না, আগে কিন্তু অনেক দূরে যাইতে পারতাম সাঁতার কাটতে। এখন আর নদীতে আগের মতো গোসল করা হয় না, সাঁতার কাটা হয় না, এই কারণে হচ্ছে সাঁতার কাটা অনেকটা কষ্টকর বিষয় হয়ে গেছে।
জিরানের
পরে এদিকে এদিকে বোট থেকে এভাবে বালু করতেছে, অনেকে হয়তো বা জানে না বোট থেকে কিভাবে বালু কাটে।
আর এন
সবার লয়ে যাইতেছি বোট থেকে লাভ দেওয়া পড়ার লাগিয়া, সবাই কিন্তু আমার পিছনের মধ্যে আছে। বোট থেকে লাভ দেওয়া পড়ার মজাটাই আলাদা।
কারণ
ছোটবেলা বোট থেকে লাভ দেওয়া না পড়লো এলাকার মধ্যে যে ব্রিজ গুলো আছে ওই ব্রিজ গুলোর থেকে লাভ দেওয়া ঠিকই পড়তাম, শুধু আমি না, আমার মতো অনেকেই পড়তো। আপনি কখনো লাভ দেওয়া পড়ছেন কিনা ব্রিজ থেকে বা কোনো বোট থেকে অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। আর এদিকে কিন্তু ফোলাফাই নাই পড়ছে লাভ দিয়ে ফরনের লেগে, সব ফোলাফাই কিন্তু লাফাই লাফাই এদিক থেকে পড়তেছে।
পাবেন লাভ দে সুন্দর আছে একে।
এই যে সব পোলাবেন আনন্দের সাথে লাফায় লাফায় পড়তেছে, এই সময়গুলা কিন্তু সত্যি অসাধারণ একটা সময়। আর আমি জানি এই ভিডিওটা দেখার পর হয়তো আপনার শৈশবের কথা মনে পড়ে গেছে, এরকম কিছু স্মৃতি আপনার মনে থাকলে হয়তো বা এই স্মৃতিগুলো এখনো আপনি ভাবতেছেন।
সময় এই আসেন না
আসলে শৈশব ফিরে পাওয়া সম্ভব, কিন্তু কিছু সময় শৈশবের স্মৃতিগুলো উপভোগ করা যায়, শৈশবের যে স্মৃতিগুলো আছে এগুলো ফিরে না পাওয়া গেল শৈশবের মতো কিছু সময় আপনি উপভোগ করতে পারবেন।
এবং ওই।